Assalamu alaikum। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের তো আর বলার অপেক্ষা রাখে না, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলা, ভীষণ রকম অসুস্থতার কারণে গলা ব্যথা হয়ে গলা বসে গেছে, যার কারণে আমার ভয়েসটা এরকম শোনাচ্ছে, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা গত ভিডিও দেখেছেন তারা তো জানেন আমার জোহান বাবা গত ঈদের পরেই হচ্ছে নানু বাড়ি এসেছে, এখনো হচ্ছে ঢাকার বাসায় ব্যাক করেনি। তো এই যে তার নানু বাড়ি, সেখানেই হচ্ছে উঠানের মধ্যে এই ভিডিও করা। আমরা হচ্ছে পাশেই আমার একটা ফুফি আছে আর কি, ফুফির বাসায় একটু যাব ঈদের সালাম করতে, তো সেজন্য রেডি হয়ে নিয়েছি। এই যে চলে এসেছি ফুফির বাসায়। তো এখানে এসে আমার জোহান বাবা ভীষণ রকম হচ্ছে প্যাম্পার পাচ্ছে আর কি, তাকে নিয়ে সবাই আদর করছে, তাকে নিয়ে ছবি তুলছে, ভিডিও করছে, এত বেশি পরিমাণ তাকে সবাই পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। কারণ আমার বাবাটা আসলে সবার কোলে যায়, সবার সাথে মিশে। আমি প্রেগনেন্সি থাকাকালীন অবস্থা থেকে আমি আসলে খুব করে চেয়েছিলাম আমার বাচ্চাটা যেন সবার সাথে মিশে খুবই সামাজিক একটা বাবু আমার হয়। তো আলহামদুলিল্লাহ আমার সে চাওয়াটা এখন পর্যন্ত পূরণ হয়েছে। আমার বাবুর বয়স এখন 9 মাস। তো সে হচ্ছে এখন পর্যন্ত সবার সাথেই খুব সুন্দরভাবে মিশে যায়, এটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো এটা আমার ফুফাতো বোন যাকে দেখতে পাচ্ছেন, ফুফির বাসায় অনেকক্ষণ আর কি গল্প করেছি। এটা ছিল মাগরিবের পরের সময়। তো এরপর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আবার পরের দিন বিকাল টাইম। বলতে গেলে প্রতিদিন বাপের বাড়ি গিয়েছি, মানে প্রতিদিন হচ্ছে আশেপাশে যারা আত্মীয় স্বজন আছে, চাচা চাচি বা ফুফা ফুফি বা আন্টি যারা আছে তাদের সবার বাসায় গিয়েছি, সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি। তো এটা পরের দিনের ভিডিও। পাশে হচ্ছে বড় আম্মুদের বাসা, বড় আম্মুদের বাসায় যাচ্ছিলাম, সাথে হচ্ছে আমার ছোট আপু আছে আমার সাথে, তার বাচ্চা আছে। সামনে আন্টি যাচ্ছে, আমার জোহান বাবাকে কোলে নিয়েছে। তো বড় আম্মুদের বাসায় হচ্ছে আপুরা সবাই এসেছে, মানে আমার কাজিনরা। আপনারা জেনে আর কি অবাক হবেন, আমার বাবারা তো দুই ভাই, তো দুই ভাইয়ের দুইটা মাত্র ছেলে আর মেয়ে হচ্ছে বড় আব্বুদের 5 বোন, আমাদের 6 বোন। তো আল্লাহ এমনভাবে দিয়েছে যে আমার বাবাদের হচ্ছে মেয়েদের সংখ্যা বেশি আর ছেলেদের সংখ্যা মাত্র একজন করে।
তো এই যে আমরা সবাই মিলে বসে গল্প করছি, আর হচ্ছে নাস্তা পানি দিয়েছে, সব কিছু খেয়েছি। এটা হচ্ছে আমার বড় আপুর মেয়ে, লাল ড্রেস পরা, যাকে দেখতে পাচ্ছেন হাসতেছে। তো ভাগনা ভাগ্নি সহ অনেকজন হয়ে গিয়েছিলাম। একেবারে মাগরিবের আজান দিয়ে ফেলেছে, নাস্তা পানি করেছি, সবাই মিলে গল্প করেছি। হুট করে বড় আম্মুদের বড় আপু বলছিল, আমরা তো এখন 10 বোন একসাথে হয়েছি, আমাদের 6 বোনের এক বোন আসেনি, আমরা 5 বোন ছিলাম তখন। তো ওদের বাসার বড় আম্মুদের 5 বোন, আমাদের 5 বোন, 10 বোন একসাথে হয়েছি। তো একসাথে তো আসলে সব সময় হওয়া হয় না, ঈদের সময় যেহেতু সবাই একসাথে হয়েছি, তো আমরা চল সবাই মিলে একটা ফটো সেশন করি, যে এটা স্মৃতি হয়ে থাক। যখন হচ্ছে আর কি একসাথে হব না, সবাই যে যার মতো থাকবো, তো সবাই হচ্ছে এই ছবিগুলো দেখে আর কি ভালো লাগবে, স্মৃতি হয়ে থাকবে। তো যেই বলা সেই কাজ, আমরা সবাই মিলে দাঁড়িয়ে গিয়েছি। যদিও এটা ছবি তোলার সময় ছিল না, মানে একেবারে মাগরিবের পরের সময়, অন্ধকার ছিল অনেকটা। তো অল্প অল্প আলোতে এই যে ছবি তুলেছি। আর হচ্ছে আমি একজনকে আমার মোবাইলটা দিয়েছি, বলেছি একটু ভিডিও করে নাও, আমি একটু এটা রেকর্ড করে রাখবো, এটা বলেছিলাম আর কি। তো ওখানের ক্লিপ নেওয়া শেষ। এরপরে হচ্ছে মাগরিবের পরে এটা হচ্ছে একটা আন্টির বাসা, নতুন বাড়ি করেছে। তাদের এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা যেখানে আমরা বসেছিলাম, এই জায়গাটা হচ্ছে বাসার রান্নাঘরের সাথে তারা বের করেছে, একটু উঠান টাইপের, দোতলায় আর কি। তো এটাতে জাস্ট তারা বসে হচ্ছে গল্প করে সময় কাটায়, আর হচ্ছে চারপাশের পরিবেশ দেখে। চারপাশে হচ্ছে অনেক সুন্দর সবুজ পরিবেশ ছিল, যেটা হচ্ছে দিনের বেলা গেলে খুব সুন্দরভাবে আর কি নেওয়া যেত, দেখা যেত। যেটা আমরা মাগরিবের পরে গিয়েছি, সন্ধ্যার পরে, তো হচ্ছে ওই জন্যই দেখাতে পারছি না। জায়গাটাতে গরমের সময় বসে গল্প করতে খুব ভালো লাগবে। এই যে আমার জোহান বাবা ভীষণ অসুস্থ, খুব কান্না করছে, কথা বলছে, আপনারা আমি ভয়েস দেওয়ার সময় শুনতে পাচ্ছেন। আমাকে একটু এই জিনিসগুলো কনসিডার করবেন, কারণ আমার বাচ্চাটা খুব অসুস্থ, তার জন্য একটু দোয়া করবেন। আমাদেরকে বলছিল বাসার ভিতরে সোফায় বসে নাস্তা করার জন্য, বাট আমরা ইচ্ছা করে ওখানে বসেছি, খুব ভালো লেগেছে। তো তাদের বাসাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা তাদের ড্রয়িং রুম, পাশে হচ্ছে রান্নাঘর, সাথে হচ্ছে কমন বাথরুম। ওই যে পাশে এখন যাচ্ছি এটা হচ্ছে বেডরুম, কেউ একজন শুয়েছিল তাই ওটার ভিডিও করা হয় নাই। বেডরুমের সাথে হচ্ছে ব্যালকনিটা, ব্যালকনিটা খুবই ভালো লেগেছে, ব্যালকনিতে সুন্দর করে সাজানো ছিল, দেখতে পাচ্ছেন। ব্যালকনি থেকে বাইরে দূরে তাকাতে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়, পুরাই সবুজ পাহাড় ছিল ওইদিকে।
যদিও এটা অন্ধকার ছিল তাই দেখানো যাচ্ছে না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভীষণ এলোমেলো এবং জোড়াতালি দেওয়া ভিডিও, শুধুমাত্র আপনাদের সাথে কানেক্ট থাকার জন্যই আমি আজকে আপলোড করছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আর পারলে একটু লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।